হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দেখতে পাচ্ছেন আজকে আবারও একটা ইফতার মাহফিল নিয়ে হাজির হয়েছি আমি Samim Hasan.
আর
এই ইফতার মাহফিলটা একটু অন্যরকম, আজকে পোলা না, এবং আজকে হলো ঘাটি, বগুড়ার যে নাম করা বিখ্যাত ঘাটি, সেই আজকে ঘাটি গোস্ত দিয়ে আলু ঘাটি। আসুন আমরা বেশি কথা না বলে ডাইরেক্ট আমরা ভিডিওয় যাই আর মিউজিকের সাথে আমরা ভিডিওটা অনুভব করি। আর আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও ফলো দিয়ে রাখবেন আবারও নতুন নতুন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ, আবারও হয়তো পরবর্তী ভিডিওয় দেখা হবে। আল্লাহ হাফেজ।